আজকে যদি আমরা ম্যাচ হেরে যাই, আমরা সিরিজ হেরে যাব, এমনকি বিশ্বকাপের বাছাই পর্ব আমাদেরকে খেলতে হতে পারে। দু হাজার সাতাশ বিশ্বকাপের কথা বলতেছি, মনে পড়ে কি দু হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বিশ্বকাপ খেলতে পারে নাই, কারণ কি তারা বাছাই পর্ব থেকেও কিন্তু বাদ পড়ে গিয়েছিল। এখন এমন যদি হয় তখন কিন্তু আমাদের জন্য কিন্তু অশনি সংকেত। এখন আজকের ম্যাচে আমাদের ব্যাটিং অর্ডারে তেমন ধরনের কোনো পরিবর্তন কি আপনাদের চোখে পড়তেছে? আমার তো মনে হচ্ছে এক থেকে দুইটা পরিবর্তন বাঞ্ছনীয়, কারণ কি ওই ম্যাচে আমরা যে ধরনের ব্যাটিং করছি ভাই বোলিংয়ের বিরুদ্ধে, সুতরাং বুঝতেই পারতেছেন বাঞ্ছনীয়। কিন্তু এখন স্পিনের দেশে জন্ম, আমরা কেন স্পিন বল খেলতে পারতেছি না, এটার উত্তর আপনারা কি দিতে পারেন? দেখেন যে রাশিদ খান অফ ফর্মে রয়েছেন বিগত এক দেড় বছর যাবৎ, তাকে সকল ধরনের ব্যাটসম্যান কিন্তু মারতেছে। আপনি আইপিএলে দেখেন, এশিয়া কাপে দেখেন বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতে দেখেন, তার বিরুদ্ধে কিন্তু এখন চার ছয় মারা খুব সহজ ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশি ব্যাটসম্যানরা মারতে পারতেছে না। কারণ কি আমাদের যে অ্যানালাইসিসটা রয়েছে তারা এটা নিয়ে কাজই করতেছে না ভাই, কিন্তু অন্যান্য দেশের অ্যানালাইসিসটা কিন্তু ঠিকই কাজ করতেছে। এমনকি আফগানিস্তানের যে অ্যানালাইসিস রয়েছে তারাও কিন্তু কাজ করতেছে, কিভাবে জাকির আলীকে আটকানো যায়, কিভাবে সোহানকে আটকানো যায়, কিভাবে আমাদের তৌহিদকে আটকানো যায়। কারণ কি আপনি দেখেন জাকির আলী যে বল আউট হয়ে যাচ্ছেন, তাকে নর্মাল একটা গুগলি বল দিচ্ছে, সে গুগলি বল পিক করতে পারতেছে না। এমনকি সোহান মন্দের ভালো, সোহানকে এমন একটা বল দিচ্ছে তিনি বুঝতেই পারতেছে না বলটা কি নর্মাল লেগ ব্রেক হবে নাকি গুগলি বল হবে। এই ধরনের কমন সেন্স যদি আমাদের প্লেয়ারদের মাঝখানে তৈরি না হয় বা আমাদের অ্যানালাইসিসটা যদি তাদেরকে এমন ধরনের ডাটা সামনে এসে না দেখায়, তখন কিন্তু আমরা কিন্তু পিছনে পড়ে থাকবো। এখন ওপেনিং নিয়েও কিন্তু আমাদের চিন্তা রয়ে গেছে। আপনি দেখেন তানজিদ বিগত এক বছর যাবৎ কিন্তু ভালোই খেলতেছিলেন, কিন্তু রিসেন্ট ফর্ম কিন্তু তার নাই বললে চলে। দেখেন ইমন কিন্তু দল থেকে মোটামুটি সাইড হয়ে যাচ্ছেন, সাইফ আসার পরে কিন্তু তার একটু কদর কমে গেছে বলা চলে। এখন তানজিদেরও কিন্তু ফর্ম নাই, আপনি যদি খেয়াল করে দেখেন টি টোয়েন্টি সিরিজে কিন্তু তার কিন্তু রান নাই বললেই চলে। এখন ওপেনিংয়ে গত ম্যাচে তিনি কিন্তু ভালো করতে পারেন নাই। আপনারা যদি খেয়াল করেন আজমতুল্লাহ ওমরজাই যে কিনা ছয় নম্বর বলার, ছয় নম্বর বলার হিসেবে তিনি যে ধরনের বোলিং করতে পারতেছেন, তার প্রথম বলেই তিনি একটা পুল শট মারলেন, অল্পের জন্য ক্যাচ মিস, পরে বলে ইনসাইড is keeper catch নিতে পারেন। এরপরে বলে আবার তিনি একটা গোলের শট খেলতে গেলেন, ছয় নম্বর স্ট্যাম্পের বল তিনি আউট হয়ে বসে গেলেন। সুতরাং বুঝতেই পারছেন দলে কিন্তু অনেকগুলো সমস্যা রয়েছে। এমনকি নাজমুল হোসেন শান্ত অনেকদিন পরে আপনি দলের সাথে ঢুকছেন, ভাই দায়িত্ববোধ কোথায় ভাই? আপনি সাবেক ক্যাপ্টেন, তারপরে সিনিয়র প্লেয়ার, আপনার মাঝখানে অনেক কিছু দায়িত্ববোধ থাকবে, কিন্তু আপনি কি করতেছেন, সে দলটাকে ঝামেলায় ফেলে দিচ্ছেন। একটা চেক শট খেলতেছেন, না চার মারার চেষ্টা করতেছেন, না ছক্কা মারার চেষ্টা করতেছেন, না একটা সিঙ্গেল নেওয়ার চেষ্টা করতেছেন, একটা চেক শট মারলেন সামনে এসে ফ্রন্ট ফুটে ইজি একটা ক্যাচ। আমাদের তৌহিদ হৃদয় আমাদের ক্যাপ্টেন দুর্দান্ত খেলেছেন গত ম্যাচে, একশো রানের পার্টনারশিপ, কিন্তু ভাই স্ট্রাইক রেট কোথায় ভাই আপনাদের? যদি পঁচাত্তর বলে বা সত্তর বলে বা আশি বলে যদি একটা ব্যাটসম্যান আশি করে বর্তমান যুগে ওডিআই ফরম্যাটে, তখন কিন্তু আমরা কিন্তু ম্যাচ থেকে ছিটকে চলে যাবো ভাই। আমাদের মেন্টালিটি যদি হয় দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ, তখন কিন্তু আমরা এই যুগে জয়লাভ করতে পারবো না। এই যুগে যেখানে একটা দল সাড়ে তিনশো থেকে চারশো রান টার্গেটে ব্যাটিং করে, এখানে যদি আমরা দুশো বিশ থেকে দুশো পঞ্চাশের টার্গেটে ব্যাটিং করতে থাকি, তখন কিন্তু কোনোভাবে আমরা জয়লাভ করতে পারবো না। এখন আজকে আপনি আমাদের দলে কোন ধরনের পরিবর্তন আশা করেন? আমি আমি বলতে চাচ্ছি, দেখেন স্পিন কন্ডিশনে খেলা, কিন্তু আমাদের দলে স্পিন বল করার মতো স্পিনার নেই। কারণ কি, আমরা আগের ম্যাচে শুধুমাত্র তানভীরকে প্রিমিয়াম বলার হিসেবে খেলাইছি, আর হচ্ছে মেহেদী হাসান মিরাজ। আপনি মেহেদী হাসান মিরাজকে কখনোই একজন ফুল টাইম বলার হিসেবে গণ্য করতে পারবেন না। হ্যাঁ, একটা সময় আমরা সাকিব আল হাসানকে এই রোলে দেখতে পাইতাম যে দশটা ওভার তিনি পাকাপোক্তভাবে করতে পারতেছেন, এমনকি উইকেট নিতে পারতেছেন। ভাই, বল করা একটা জিনিস, বল করে উইকেট নেওয়া একটা জিনিস, অন্য দলকে প্রেশারে ফেলানো একটা জিনিস। মেহেদী হাসান মিরাজকে মাঝখানে কিন্তু ওই ধরনের দক্ষতা নাই। ব্যাটসম্যান হিসেবে কিন্তু তাকে আমি ছোটো করে দেখতেছি না। কিন্তু আপনি যখন একজন প্রপার বলার হিসেবে চিন্তা করবেন, তাকে কিন্তু কখনোই পার্ট টাইম বলার ছাড়া আমি কিন্তু ফুল টাইম বলার হিসেবে গণ্য করবো না। আপনি তার থেকে চার থেকে পাঁচ ওভার আশা করতে পারেন। এরকম একটা অবস্থায় রিশাদ হোসেন কেন দলের সাথে নাই, স্পিন কন্ডিশনে খেলা, আবার আমাদের স্পিনের দেশে জন্ম, আমরা স্পিন বল খেলতে পারতেছি না, আমাদের দলের স্পিনার আছে, স্পিন তারা আবার দলে ঢুকতে পারতেছে না কেন? এই উত্তর কারা দিবে? আমাদের দলে কি তিন থেকে চারজন পেস বলার কি প্রয়োজন আছে কি? সেটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, একটু কমেন্টস করে জানাবেন। এখন আজকের ম্যাচে তানজিদ কি খেলতে পারবে ওপেনিংয়ে? কারণ কি ওপেনিংয়ে কিন্তু পরিবর্তন এখন সময়ের দাবি। দেখেন তানজিদ যেভাবে আউট হয়েছেন প্রথম ম্যাচে, ওডিআই সিরিজেতে প্রথম ম্যাচের কথা বলতেছি, তো এটা দেখার পরে আমার কাছে মনে হচ্ছে আজকে নাইম শেখকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে। কারণ কি এই ছেলেটা তো সুযোগের দাবিদার। যে ছেলে মাঠ ভাড়া করে, মাঠ ভাড়া করে না ঠিক, মাঠের ফেসিলিটি বুক করার জন্য যে ছয় সাত হাজার টাকা পার ডে খরচ করে নিজের স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করেছিল, সে সামও যে কোনো কারণে ফেল হয়ে গিয়েছিল, তাকে আমরা দু তিনটা ম্যাচের সুযোগ দিয়েছিলাম। এখন তো সময়ের দাবি যে সাইফ হাসান যেহেতু আউট অফ the box চলে আসছেন, তাকেও একটা সুযোগ দেওয়া হোক, তিনিও তো আউট অফ the box একটা পারফরমেন্স দিতেই পারেন। প্রথম দু তিনটা ম্যাচ খারাপ গেছে এশিয়া কাপের আগে, এখন যদি আজকে তাকে সুযোগ দেওয়া হয় তখন কিন্তু তানজিদকে বসা ছাড়া কোনো উপায় থাকবে না। আর যদি মনে করেন যে না, নাজমুল হোসেন শান্ত একটা বড় নাম, তাকেও ড্রপ করে দেবেন, তখন কিন্তু তানজিদ ওয়ান ডাউনে খেলতে পারে কিংবা নাইম শেখ ওয়ান ডাউনে খেলতে পারে। আমার কাছে মনে হচ্ছে না যে নাজমুল হোসেন শান্তকে আজকের ম্যাচে বসায় দেওয়া হবে। তাহলে তিন নাম্বার যদি হয়ে যায়, আমাদের চার নাম্বার আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, পাঁচ নাম্বারে তৌহিদ হৃদয়, এটা কিন্তু মোটামুটি ফিক্স। কিন্তু ছয় আর সাত এটা নিয়ে কিন্তু আমাদের ডিবেট থাকবে। ছয় নম্বরে আপনি সোহানকে খেলাবেন, জাকির আলীকে খেলাবেন, দুজনই কিন্তু ভাই মন্দের ভালো। আপনি দেখেন জাকির আলী একমাত্র লেগ সাইডে পুল শট খেলা ছাড়া তিনি আর কোনো শটই খেলতে পারতেছেন না। একমাত্র পেস বল পারলে তিনি একটু স্বাচ্ছন্দ্যে খেলতে পারতেছেন, কিন্তু স্পিন বল আসলেই যেন তার মাথায় চিন্তার ভাঁজ এসে পড়তেছে। কারণ কি, বলে তিনি বুঝতে পারতেছেন না বলটা কি নর্মাল লেগ ব্রেক হবে নাকি অফ ব্রেক হবে, বলটা কি দুসরা হচ্ছে নাকি ফ্লিপার হচ্ছে নাকি গুগলি হচ্ছে, বলটাকে টান খাবে নাকি সোজা আসবে। এরকম চিন্তা যদি আপনার মাথায় আসে তখন প্রত্যেকবার আপনি সুইপ খেলে কয়বার বাঁচতে পারবেন ভাই? এলবিডব্লিউ হবেন, টপেজ লাগবে, না হলে বোল্ড আউট হয়ে যাবেন। সুতরাং বুঝতেই পারতেছেন আপনাদের অ্যানালাইসিস কী করতেছে, মানে আমাদের অ্যানালাইসিস কী করতেছে। দেখেন আমাদের অ্যানালাইসিস যদি কোনো কাজই না করে তখন তো আমাদের বিপদে পড়া ছাড়া কোনো কাজই থাকবে না। অন্যান্য দলের স্পিনাররা কিন্তু এতটা ভালো বোলিং করতেছে বিষয়টা কিন্তু এরকম না, কারণটা কি তারা আমাদের দুর্বলতা জানে, দুর্বল জায়গায় আঘাত করতেছে, তারা সহজে উইকেট তুলে নিতে পারতেছে।
সোহানের কথা দেখেন, সোহান ফ্রন্ট ফুটে এসে ডিফেন্স করতেছেন রাশিদ খানকে, রাশিদ খানের বলে আপনি এলবিডব্লিউ হয়ে যাচ্ছেন। কারণ কি আপনি গুগলি বলটা বুঝতে পারতেছেন, আপনি মনে করছেন বলটা টান খাবে, কিন্তু বলটা আপনার দিকে আসতেছে। এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র মিস্টেক কেন হচ্ছে? কারণ আমরা হাত থেকে বল পিক করতে পারতেছি না। এই দায় দায়িত্ব কার? আপনারা খেলতেছেন, আপনারা বোর্ড থেকে টাকা পাচ্ছেন, আপনাদের পিছনে কোচ আছে, আপনাদের পিছনে অ্যানালাইসিস টিম আছে, কিন্তু আপনারা এগুলো প্র্যাকটিস করতে পারতেছেন না বা আপনারা দেখে দেখে শিখতে পারতেছেন না। আমরা বলতেছি সেটাও আপনাদের কানে যাচ্ছে না। তো এই দায় দায়িত্ব কিন্তু ভাই আমাদের না। এখন ছয় নম্বর পজিশনে কিন্তু আমি চাচ্ছি আজকে শামীম পাটোয়ারিকে দলে ঢোকানো। কারণ কি বামাতি ব্যাটসম্যান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণটা কি, যখন রাশিদ খান বল করবে, আল্লাহ গানজাফর বোলিং করবে, তখন কিন্তু একজন বামাতি ব্যাটসম্যান কিন্তু আমাদের মিডল অর্ডারে, লোয়ার মিডল অর্ডারে খুবই প্রয়োজন। প্লাস তিনি কিন্তু একটু বোলিংয়ের অপশন এনে দিচ্ছেন। এখন যেহেতু আমাদের আর কোনো অপশনই নেই, কারণ গলার কাটা আমি প্রথমে বলেছিলাম জাকির আলী আর হচ্ছে সোহান, প্রথমত আমাদের একজন কিপার প্রয়োজন, আর দুজনের মাঝখানে ছাড়া একজনকে আমাদের অন্য কোনো অপশনই নেই। তাই কিপার ব্যাটসম্যান হিসেবে আমি জাকির আলীর সাথে যেতে যাচ্ছি। কারণ কি, যেহেতু জাকির আলী অনেকদিন ধরে আমাদের সাথে খেলতেছেন, হয়তোবা তিনি একটু বাজে ফর্মের সাথে যাচ্ছেন, তারপরেও যেহেতু অন্য কোনো অপশন নেই তাই আমি জাকির আলীর সাথে যাচ্ছি। কিন্তু আট নম্বর পজিশন, আট নম্বর পজিশনে কেন আমরা আরেকজন স্পিনারকে আমরা গত ম্যাচে খেলাই নাই? স্পিন কন্ডিশনে খেলা, এমনকি আফগানিস্তানের বিরুদ্ধে খেলা, দুবার ম্যাচে খেলা, এখানে যদি আমরা শুধুমাত্র একজন স্পিনারকে খেলাই প্রিমিয়াম তানভীর ইসলাম, তাইলে কিন্তু হচ্ছে না ভাই। আট নম্বরে আমি রিশাদ হোসেনকে খেলাতে চাচ্ছি, তিনি কিন্তু ব্যাটও করতে পারেন টুকটাক। সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটা যদি হালকা কিন্তু এখন কিন্তু তিনি ইদানিংকালে গুগলি বল করতে পারতেছেন, তার মাঝখানে একটু ভেরিয়েশন আসতেছে। এখন আজকের ম্যাচটাতে যদি তিনি ভালো বোলিং করতে পারেন সেটা কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে। সেই সাথে তানভীর তো আমাদের সাথে দলে থাকবে। তানভীর কিন্তু প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করছেন। আমাদের কিন্তু তিনজন প্রিমিয়াম প্রিমিয়াম না হলেও কিন্তু তিনজন কিন্তু স্পিনার হয়ে গেছে। আপনি দেখেন রিশাদ হোসেন, তানভীর, এমনকি উপরে মেহেদী হাসান মিরাজ, পার্ট টাইম বলার হিসেবে সাইফ রয়েছেন, এমনকি শামীম পাটোয়ারি রয়েছেন, তারা কিন্তু আপনাকে দুই তিন ওভার বের করে এনে দিতে পারবে। এখন আমাদের দুজন প্রিমিয়াম পেস বোলার দরকার। এখন বাংলাদেশের প্রিমিয়াম পেস বোলার কারা আপনারা চোখ বন্ধ করে বলে দিতে পারবেন, মুস্তাফিজুর রহমান প্লাস হচ্ছে তাসকিন আহমেদ। সুতরাং বুঝতেই পারতেছেন এই দুজন বোলারকে আজকে নিয়ে আমি মাঠে নামতে চাই। যদি কোনো কারণে আজকে তাসকিন ফিট না থাকেন তখন কিন্তু আমরা সাকিবের সাথে যেতে পারি, আর যদি মনে করেন যে না আমাদের দলে এক্সপেক্টর প্রয়োজন, তখন কিন্তু আমরা অবশ্যই নাহিদ রানার সাথে যেতে পারি। কিন্তু ভাই দিন শেষে কথা কি জানেন, আমাদের ভালো খেলতে হবে। এখন আজকের ম্যাচ যদি আমরা কোনো কারণে হেরে যাই তখন কিন্তু আমাদের জন্য কিন্তু এটা একটা বড় বিপদ নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্পে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।